অনেক দিন আগে এক জঙ্গলে এক বাঘ তার বউ বাঘিনীকে নিয়ে বসবাস করত। বাঘ সারাদিন পড়ে পড়ে গুহার সামনে ঘুমাতো। এই কারণে বাঘের বউ বাঘিনী সবসময় বাঘকে বকাবকি করত।
বাবা মা ঠিক কথাই বলেছিল এই অলস বাঘকে বিয়ে না করতে। সারাদিন খালি পড়ে পড়ে ঘুমায় আর ঘুমায়, কোনো কাজকর্ম নেই। এই যে শুনছো, তাড়াতাড়ি ওঠো ঘুম থেকে, আমার খুব ক্ষুধা লেগেছে। তাড়াতাড়ি যাও, জঙ্গল থেকে গিয়ে কোনো একটি শিকার ধরে নিয়ে এসো। এই যে শুনছো, তাড়াতাড়ি ওঠো, আমার খুব ক্ষুধা লেগেছে। ওঠো বলছি, ওঠো।
আহ গিন্নি, কানের ধারে ফ্যাচ ফ্যাচ করে আমার ঘুমটা ভেঙে দিলে তো। আমি একটু ঘুমাতে ভালোবাসি, আমাকে শান্তিতে ঘুমাতেও দেবে না? ঠিক আছে বলো কি হয়েছে, এত ডাকাডাকি কেন করছো? আমার আবার খুব ঘুম পেয়েছে, আমি আবার এখনই ঘুমাবো। যা বলার আছে তাড়াতাড়ি বলো।
কত বেলা হয়ে গেছে একবার দেখেছো? ওঠো তাড়াতাড়ি, জঙ্গলে গিয়ে একটি শিকার ধরে নিয়ে এসো, আমার খুব ক্ষুধা লেগেছে। তাড়াতাড়ি যাও, এক্ষুনি যাও, ক্ষুধার চোটে আমার পেট চুঁচু করছে, আর তুমি এখনো এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছ। তুমি জঙ্গলে অন্য বাঘদের সংসার দেখো, তারা কীরকমভাবে জীবনযাপন করছে, আর তুমি আমার কপালে এসে জুটেছো একটা অলস স্বামী।
আহ গিন্নি, রাগ করছো কেন তুমি? আমি এখনই জঙ্গলে যাচ্ছি। আজকের তোমার জন্য একটি সারপ্রাইজ আছে, খুব সুন্দর একটি শিকার ধরে নিয়ে আসবো, যেটা তুমি খেতে খুবই ভালোবাসো। কি বলো তো? জানি তুমি বলতে পারবে না, আমি বলে দিচ্ছি, হরিণ। তোমার জন্য আজকের একটা তরতাজা হরিণ নিয়ে আসবো, খুব সুস্বাদু, তুমি বেশ মজা করেই খাবে।
এই বলে বাঘ চলে গেল শিকারের খোঁজে। আর বাঘের বউ বাঘিনী সেই গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে।
বাবা, এই অলস বাঘকে নিয়ে আর পারি না, শুধু ঘুমায় আর ঘুমায়, সংসারের কোনো চিন্তা ভাবনা নেই, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমায়। এত খিদা লেগেছে, আর উনি এত লেট করে উঠলো, তাও কত ডাকাডাকির পরে। কি জানি শিকার তো ধরতে গেল, কি আবার ধরে নিয়ে আসে কি জানি।
ঠিক জঙ্গলের উল্টো দিকে বাঘ যেদিকে হেঁটে চলেছিল, বাঘের কিছুটা দূরে সামনে এক গাছের নিচে একটি হরিণ ঘাস খাচ্ছিল। বাঘ সেটিকে লুকিয়ে লুকিয়ে দেখছিল এবং বাঘ হরিণের কাছাকাছি গিয়ে দাঁড়ালো।
আরে বাহ, এই যে দেখছি মেঘনা চাইতে বৃষ্টি। এই তো সামনে একটি হরিণ, এটাকে আজকে শিকার করি। ও কিছু বোঝার আগে ওকে ধরে ফেলি। আর আজকের আমার বউ বাঘিনী যা খুশি হবে। যাই শিকারটা গিয়ে করে ফেলি, ওর পিছন থেকে ওর উপর গিয়ে হামলা করি।
তারপর বাঘ পেছন থেকে গিয়ে হরিণকে ধরে ফেললো। মুখে নিয়ে সে তার গুহার ফিরে গেল তার বউ বাঘিনীর কাছে।
এই যে গিন্নি, এই দেখো, তোমাকে বলেছিলাম না আমি একটি হরিণ শিকার করে নিয়ে আসব? এই দেখো, আমি একটি হরিণ শিকার করে নিয়ে এসেছি। আর তুমি তো শুধু শুধু আমাকে বকাবকি করো, আমি নাকি কোনো কাজ করি না, কুঁড়ে শুধু পড়ে পড়ে ঘুমাই। এই দেখো, তুমি বেশ মজা করে খাও।
থাক থাক, হয়েছে হয়েছে, এত নিজেকে নিজে আর প্রশংসা করতে হবে না। কোনোদিন তো দেখলাম না যে আমি না বললে তুমি শিকার ধরে নিয়ে এসছো, আর আজকের একটি হরিণ নিয়ে এসে এত পিরিত পিরিত কথা বলছো, প্রেম প্রেম ভাব দেখাচ্ছ। নাও নাও, আর কথা বাড়াতে হবে না, হরিণটিকে খাওয়া শুরু করে আস। আমার খুব জোর ক্ষুধা পেয়েছে, আমি আর থাকতে পারছি না। নাও নাও, শুরু করো।
এই বলে দুই বাঘ সেই হরিণটিকে খেয়ে ফেললো। এবং তার ঠিক অন্যদিকে একটি ছাগল মনের আনন্দে জঙ্গলে ঘোরাফেরা করে। তাকে আজ পর্যন্ত কেউ শিকার করতে পারেনি। খুব চালাক ছাগল এবং তাকে কেউ শিকার করতে পারেনি বলে এটা নিয়ে সে অনেক অহংকার করে।
এদিকের প্রায় ঘাস তো আমি খেয়ে ফেলেছি, আবার কি চিটে চাটা ঘাস আছে, ওটা তো আর ভালো লাগছে না খেতে। এইসব ঘাসে আর কোনো স্বাদ পাচ্ছি না। যাই ওই জঙ্গলের দিকে একটু ঘুরে আসি। আবার ওদিকে যাব কি, একটু তো ভয়ও লাগছে। ওদিকে তো আবার শিকারি প্রাণীর তো কোনো অভাব নেই, গেলে যদি শিকার করে ফেলে সেদিকটাও একটু ভয় লাগছে। না না, যাই ওদিকেই যাই, ওদিকেই বেশ ঘাসগুলো মজা করে খাওয়া যাবে। যেহেতু ওদিকে শিকারি প্রাণী থাকে, তাই কোনো কেউ ঘাস গিয়ে খায় না, কোনো পশু পাখি ওদিকে যায় না ঘাস খাওয়ার জন্য। যাই আমি যাই। আর যদি কোনো শিকারি প্রাণীর সামনে পড়ে যাই, তাহলে ওদেরকে কিভাবে বোকা বানাবো সে বুদ্ধিও ঠিক আমার মাথায় আছে।
এই বলে ছাগল ঠিক সেই জঙ্গলে ঘাস খেতে চলল যে জঙ্গলে বাঘ ও বাঘিনী বসবাস করে।
আচ্ছা, সিংহ মহারাজকে যদি আমাদের গুহাতে নেমন্তন্ন করি তাহলে কেমন হয়? সিংহ যেহেতু এই জঙ্গলের রাজা, তাই সিংহর সঙ্গে যদি আমাদের ভালো সুসম্পর্ক থাকে তাহলে তো আর কথাই নেই। তুমি বরঞ্চ একটা কাজ করো, তুমি সিংহ মহারাজকে ডেকে পাঠাও, একদিন আমাদের গুহাতে দাওয়াত দাও।
সে তো ঠিক আছে, তুমি যা বলছো আমি তাই করব, কিন্তু সিংহ মহারাজ কি রাজি হবে? একবার আমি সিংহ মহারাজ এই জঙ্গলে রাজা হওয়ার আগে এই জঙ্গলে আমি রাজা হব বলে দাবি জানিয়েছিলাম। তারপর সিংহ মামা এসেছিল। তারপরেও আমি যখন দাবি রেখেছি তখন সিংহ মামা আমার উপর অনেক রেগে গিয়েছিল এবং সেই থেকে সিংহ মামা আমার উপর রেগে থাকেন।
ওই কারণেই তো আমি সিংহ মহারাজকে দাওয়াত দিতে বলছি। তুমি সিংহ মহারাজকে দাওয়াত দাও, তার আগে তুমি একটা কাজ করো, তুমি জঙ্গল থেকে একটি ছাগল শিকার করে নিয়ে এসো, কারণ সিংহ মহারাজ ছাগল খেতে খুব ভালোবাসেন। তুমি একটি ছাগল শিকার করে নিয়ে আসার পর তুমি সিংহ মহারাজকে দাওয়াত দেবে।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে জঙ্গলে যাই, জঙ্গলে গিয়ে একটি ছাগল শিকার করে নিয়ে আসি।
এই বলে বাঘ চলল গভীর জঙ্গলে ছাগলের সন্ধানে। এদিকে ছাগল সেই রাস্তা দিয়ে হেঁটে আসছিল অন্য একটি জঙ্গলে কচি ঘাস খাওয়ার জন্য এবং বাঘ ও ছাগলের মুখোমুখি সামনাসামনি দেখা হয়ে গেল।
এই তো পেয়েছি একটি ছাগলকে। এই ছাগলটি দিয়ে সিংহ মহারাজকে খুশি করতে হবে। এই ছাগল, এই ছাগল শোন, তোকে আমাদের সিংহ মহারাজের খাবার হতে হবে, তাই তোকে যা বলছি তুই তাই কর। তুই আমার সঙ্গে চল, কারণ তোর গায়ে আমি দাঁত বসাতে চাই না, তোকে সিংহ মহারাজ খাবে, তাই তোকে আমি যা বলছি তুই তাই কর। কিছুক্ষণ যদি তুই বেঁচে থাকতে চাস তাহলে তুই আমার সাথে আমার গুহায় চল। আমি আজকের আমি সিংহ মহারাজকে আমার বাসায় আমার গুহাতে নেমন্তন্ন করেছি। চল, তুই আজকের আমার গুহাতে চল।
আরে বাবা, এই ব্যাপার! আমি তো ভেবেছিলাম বাঘ মামা এখনই আমাকে শিকার করবে, আমার উপর ঝাঁপিয়ে পড়বে। যাই হোক, কিছুক্ষণ তো সময় দিল নিজেকে বাঁচিয়ে নেয়ার। ঠিক আছে, আমি কিছু না বলে ওর সঙ্গে ওর গুহাতে যাই, তারপরে সুযোগ বুঝে একে বোকা বানিয়ে পালিয়ে যাওয়া যাবে। ঠিক আছে বাঘ মামা, চলো, আমি রাজি আছি তোমার গুহাতে যেতে। চলো তোমার গুহাতে যাব, তুমি আগে আগে চলো, আমি তোমার পিছু পিছু যাচ্ছি।
এই বলে বাঘ মামা ও ছাগল চলল বাঘের গুহার দিকে। তারা অবশেষে বাঘের গুহার সামনে চলে এলো এবং বাঘ মামা ছাগলটিকে বন্দি করে রেখে দিল এবং তার স্ত্রীকে বলল,
এই যে বাঘিনী, এই নাও ছাগল, ছাগলটি ভালো করে দেখে রেখো, আমি যাচ্ছি সিংহ মহারাজকে দাওয়াত দিতে।
এই বলে সেখান থেকে বাঘ মামা চলে গেল সিংহ মহারাজের কাছে। এদিকে ছাগল ভাবল, বাঘ মামা তো এখান থেকে চলে গেছে, বাঘিনীকে কোনো রকম বোকা বানিয়ে এখান থেকে আমাকে কেটে পড়তে হবে। তাই সে একটু চিন্তা ভাবনা করতে লাগলো। অবশেষে সে একটি বুদ্ধি বের করলো এবং বাঘিনীকে বলল,
বাঘিনী, আমার একটা ভালো বন্ধু আছে, তুমি একটা কাজ করো, তুমি আমাকে ছেড়ে দাও, আমি গিয়ে আমার বন্ধুকেও ডেকে নিয়ে আসি। না হলে সিংহ মহারাজ নয় আমাকে খেলো, তোমরা কি খাবে? তোমরা তো না খেয়ে থাকবে। তার থেকে তুমি একটি কাজ করো, তুমি আমাকে ছেড়ে দাও, আমি গিয়ে আমার বন্ধুকে ডেকে নিয়ে আসি। নিয়ে এলে তোমরা তিনজনে আমাদের দুজনকে বেশ মজা করে খাবে।
কিন্তু তুমি যদি ফিরে না আসো তখন কি হবে? তুমি এই বলে যদি তুমি চলে যাও, আর আমরা এদিকে সিংহ মহারাজকে দাওয়াত দিয়েছি, উনি এলে আমরা কি খাওয়াবো? তাছাড়া আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব।
এটা কোনো কথা হলো বাঘমামি? এই একটা তুমি কথা বললে? আমি তো তোমার ভালোর জন্যই বলেছিলাম। ঠিক আছে, সিংহ মহারাজ এসে আমাকে খেয়ে চলে যাক, আর তোমরা না খেয়ে থাকো। তাছাড়া উনি যখন এসে আমাকে খাবে, তোমরা যখন বসে থাকবে তখন উনি কি মনে করবে যে এমন একটা বাড়িতে দাওয়াত খেতে গেলাম যে আমাকে একা খেতে দিয়েছে এবং ওরা চুপচাপ বসে বসে আমার দিকে তাকিয়ে আছে। এরকম একটা খারাপ ব্যাপার না? তোমাদের মান সম্মান যাবে। তাই তো ভালোর জন্যই তোমাকে বললাম।
ঠিক আছে যাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি গিয়ে তোমার বন্ধুকে নিয়ে এসো।
এই বলে বাঘিনী ছাগলটিকে ছেড়ে দিল আর ছাগল সেখান থেকে পালিয়ে গেল। এদিকে বাঘ গিয়ে সিংহ মহারাজকে ডেকে নিয়ে এলো। বাঘ এসে দেখে সে যে ছাগলটিকে ধরে নিয়ে এসেছিল সে ছাগলটি সেখানে নেই। এদিকে সিংহ মহারাজ বলছে,
কই ছাগল কোথায়? আমাকে খেতে দাও।
তখন বাঘিনী বলছে,
সে ছাগল তো পালিয়ে গেছে।
এটা শুনে সিংহ মহারাজ ভীষণ রেগে যায় এবং বলে,
ছাগল যদি পালিয়ে যায় তাহলে আমাকে ডেকে নিয়েছিস কি করতে? অপমান করার জন্য?
বাঘিনীর কথা শুনে বাঘ প্রচণ্ড রেগে গেল এবং তাকে বেশ ভালো করে যখন জিজ্ঞাসা করলো তখন বাঘিনী সব কিছু তাকে খুলে বলল। কিন্তু একথা সিংহ মহারাজ বিশ্বাস করতে রাজি নয়। সিংহ মহারাজ একটাই কথাই বলে যাচ্ছে, তোমরা আমাকে অপমান করার জন্য এখানে ডেকে নিয়ে এসছো। সব কথা শুনে বাঘ রেগে গেল এবং সিংহকে উল্টোপাল্টা কথা শুনিয়ে দিল। সিংহ সেখান থেকে রেগে নিজের গুহাতে ফিরে গেল। আর ছাগল এদিকে বুদ্ধি করে বেঁচে গিয়ে নিজের উপর নিজে গর্ববোধ করছে। আজকের গল্প এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, প্রত্যেকের মতামত জানিয়ে যাবেন।